হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো সবাই? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। তা এখন বাজে প্রায় দশটা, একটু স্ট্যান্ডটা সরাই। তা এখন আসলাম তোমাদের সাথে গল্প করতে। রাত্রে দেবো ভিডিওটা। সারাদিন প্রচুর পরিশ্রম যায়, একদম সময় পাচ্ছি না। মানে যত দিন যাচ্ছে তত যেন সব অন্যরকম হয়ে যাচ্ছে। তা একটু কথা না বলে ভালোও লাগে না, যে একটু হাই হ্যালো না করলে ভালো লাগে না। আগে তো নিয়মিত ভিডিও দিতে পারতাম, এখন তাও হচ্ছে না। তো যাই হোক, কি আর করা যাবে। যদি ভালোবাসো তাহলে অবশ্যই পাশে থাকবে। সবাই তো তাড়াতাড়ি যায়, আমি নয় ধীরে ধীরেই যাই। তাড়াতাড়ি গেলে হাঁপিয়ে যাব, ধীরে ধীরে যাই কচ্ছপের মতন। তো চলছে। তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি, তোমরা কেমন আছো কমেন্টসে জানিও। সারাদিন প্রচুর কাজকর্ম গেল। আজকে যদিও নিরামিষ রান্না না, আশি খেয়েছি, মাছ, লাউয়ের তরকারি, ভাত, উচ্ছে আলু ভাজা। ছেলে পড়া ছিল, ছেলের বাবা আজকে বাড়িতেই রয়েছে, আজকে কোথাও কাজে যাওয়া নেই, আজকে বাড়িতেই রয়েছে। এখন এই ভিডিওটা বানিয়ে ভাত, চা, দুধ জাল সব কিছু দিয়ে ভিডিও করতে বসি। তাই ভিডিওটা করে রাতের খাবার খেয়ে ঘুম। নতুন একটা সকালের অপেক্ষায় আমরা সবাই থাকি। প্রতিটা সকাল আমাদের কাছে এক একটা উপহার, ভগবানের দেওয়া। তো চলো বন্ধুরা, শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো, সাপোর্ট করো। তোমরা সাপোর্ট না করলে আমি এগোতে পারবো না। প্লিজ বন্ধুরা, তোমরা ভালোবেসো, সাপোর্ট করো। লাভ you, শুভরাত্রি, লাভ you.